স্বামীজি বলেছিলেন জীবে প্রেম করে যেইজন সেইজন সে বিশ্বেশ্বর, এবং সেই কথা পাথেয় করেই বছরের পর বছর সমাজের এবং মানুষের কাজ করে আসছেন ডক্টর আবু Afsaruddin. চিকিৎসক হলেও চিকিৎসা পরিষেবা যেমন তিনি দিচ্ছেন, তার পাশাপাশি কিন্তু এভাবেই আহ, পুজো হোক, Eid হোক, বিভিন্ন উৎসবে কিন্তু তিনি মানুষের পাশে থাকেন। কখনো আহ, পুজোর সময় নতুন পোশাক দেন, এবার কিন্তু Eid আসছে সামনে, সেই কারণে Eid উপলক্ষেও তিনি কিন্তু নতুন পোশাক তুলে দিচ্ছেন। শুধু পোশাক নয়, পোশাকের পাশাপাশি ঈদের বিশেষত্ব যেটা রয়েছে, সিমই থেকে শুরু করে খেজুর, সেগুলোও তিনি কিন্তু তুলে দিচ্ছেন। তো এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। এখানে ডক্টর আবু Afsaruddin আমার সঙ্গে রয়েছেন। ডাক্তারবাবু, মানে এ, আজকে কি করলেন?
না, আজকে মূলত হচ্ছে আপনারা তো জানেন যে পবিত্র রমজান মাস চলছে, আর কয়েকদিনের মধ্যেই মানে একটা খুশির Eid বলতে পারেন, সেটা আগামী কয়েকদিনের মধ্যেই শুরু হবে। ঈদের দিন আগমন আসন্ন, সেই উপলক্ষেই আমরা প্রতি বছরের ন্যায় যারা গরিব অসহায় দুস্থ মানুষ আছে তাদের কথা ভেবে আমরা প্রতি বছরই যেমন দিই, এবছরও সেই রকম খাদ্য এবং বস্ত্র বিতরণের প্রোগ্রাম নিয়েছি। সেই সঙ্গে সঙ্গে আমরা একটা বলে বলে দিই যে আমরা প্রতি বছর যেমন অনুষ্ঠান করতাম, কিন্তু এবছরে অনুষ্ঠান করা হয়নি নানান কারণের জন্যে। তবে অনুষ্ঠান করা হয়নি বলে যে গরিব অনুষ্ঠান করা হয়নি বলেই যে গরিব মানুষ তার পরিষেবা পাবে না, এটা তো হতে পারে না। সেই জন্যেই আমরা আজকে এই রোজাকে বেশ করি। রোজা যেমন একটা পবিত্র মাস, তেমনি রোজা আমরা যে করছি, রোজা করার আমরা কারণটা কি? রোজা করার কারণটা হলো যে আমরা ইসলামিক ভাবনার মধ্যে যে চলি, আমাদের রোজা রাখাটা হচ্ছে ইসলামিক ভাবনারই একটা রূপ। শুধু যে ইসলাম ধর্মের মানুষ রোজা রাখে তা নয়, ইসলাম ধর্মের ছাড়াও হিন্দু বলুন, খ্রিস্টান বলুন, এবং বৈজ্ঞানিকরাও ইসলামিক এই রোজার কে একটা অটোফেজি বলে একটা নাম দিয়েছেন, রিসার্চ ওয়ার্ক করেছেন, যার দ্বারা বিজ্ঞানী, একজন নামকরা বিজ্ঞানী, বিজ্ঞানী ওসিনারি ওসমি, তিনি রোজার উপর রিসার্চ করে উনি নোবেল প্রাইজ পেয়েছেন। তো কাজে কাজেই রোজার মাহাত্ম্য বা গুরুত্ব হচ্ছে অপরিসীম। এই রোজার মাসকে কেন্দ্র করে আমাদের তাহলে রোজার উদ্দেশ্যটা কি? রোজা রাখছি আমরা কেন? রোজা রাখার উদ্দেশ্য হচ্ছে তিনটি মেন। প্রথম কথা হচ্ছে যে ঈশ্বরের নৈকট্য লাভ করা, অর্থাৎ পরম করুণাময় আল্লাহ সন্তুষ্টি লাভ। দু নম্বর হচ্ছে যে আধ্যাত্মিক যে কন্ট্রোল, আধ্যাত্মিক কন্ট্রোলের একটা মাধ্যম বলতে পারেন বা রূপ, একটা আধ্যাত্মিক কন্ট্রোলের সংযমের একটা রূপ। এই সংযমের মাধ্যম দিয়ে আমরা কি করব? আমাদের যেমন একদিকে কামনা বাসনাটাকে যেমন আমরা নিয়ন্ত্রণ করি, সেই সঙ্গে সঙ্গে যে কোনো অন্যায় কাজ থেকে আমাদের দূরে থাকা।
অর্থাৎ আমরা যদি অন্যায় কাজ থেকে দূরে থাকতে পারি তাহলে পরে কি হবে, তাহলে আমরা আমাদের দেশ এবং সমাজ গঠন করার জন্য স্বামীজি যেটা বলেছেন যে সুস্থ দেশ চালনা করতে গেলে, সুস্থ দেশ গঠন করতে গেলে সুস্থ সমাজ দরকার। সুস্থ সমাজ গড়ার জন্য আমাদের দরকার হচ্ছে যুব সমাজ। সেই জন্য স্বামীজি আহ্বান করেছিলেন যুব সমাজকে, হে যুব সমাজ, তুমি তোমার বিবেককে জাগ্রত করো, যাতে করে সুস্থ সমাজ গঠন হয়, আর সুস্থ সমাজ গঠন হলে সুস্থ দেশ গঠন হবে। আর সেই সঙ্গে সঙ্গে তৃতীয় উদ্দেশ্যটা কি রোজা রাখার? তৃতীয় উদ্দেশ্য হলো যে আমরা গরিব অসহায় দুস্থ মানুষ যারা আছে তাদের প্রতি সহানুভূতিশীল হওয়ার একটা মাধ্যম হচ্ছে এই রোজা। অর্থাৎ গরিব অসহায় দুস্থ মানুষকে আমাদের সহযোগিতা করতে হবে। যদি সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দিই তাহলে এই রোজা রাখার উদ্দেশ্যটা আমাদের সফল হবে। এই রোজা রাখার মাধ্যম দিয়ে যেমন আমরা আমাদের সব কিছু নিয়ন্ত্রণ করছি, দেশকে ভালোবাসার জন্য আহ্বান জানাচ্ছি, যুব সমাজকে নিয়ন্ত্রণ করার জন্য আহ্বান দিচ্ছি এবং বিবেককে জাগ্রত করার আহ্বান জানাচ্ছি, সেই সঙ্গে সঙ্গে গরিব অসহায় দুস্থ মানুষদের জন্যে আগামী Eid উপলক্ষে তাদের কাছে আমরা কিছু বস্ত্র এবং খাদ্য পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি, যাতে করে ঈদের সময়টা যেন তারাও অন্ততপক্ষে সুখে শান্তিতে কাটাতে পারে এবং তাদের মনে যেন এই ব্যথাটা না থাকে যে আমাদের পয়সা কড়ি নেই বলে, আমরা গরিব মানুষ বলে ঈদটাকে উদযাপন করতে পারলাম না। এই উদ্দেশ্যেই গরিব দুস্থ মানুষদের এই সহযোগিতা করা।
শুধুমাত্র তো ডানকুনি নয়, দেখলাম অনেক মানে নবাবপুরেও আপনার মানে গ্রামের বাড়ি, সেখানেও আপনি এই হেল্প।
হ্যাঁ, আমরা যেমন এখানে বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর এসেছিলেন, আমাদের দিলীপ বাবু আমাদের এখানে রয়েছেন, বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিলীপ রয়েছে এবং অন্যান্য ওয়ার্ডের লোকজন এসছেন। তাদের হাত দিয়ে আমরা এখানে ডানকুনির অনেক ওয়ার্ডেই আমরা প্রায় দেড়শো জন মানুষকে আজকে দিয়েছি। এক কারোর সঙ্গে গেছে খেজুর সিমই এবং সেই সঙ্গে শাড়ি, বা কারোর সঙ্গে গেছে খেজুর সিমই এবং সেই সঙ্গে সঙ্গে লুঙ্গিও দেওয়া হয়েছে। আমরা দেড়শো লোককে এখানে দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের নবাবপুর আমার যেহেতু নিজের বাড়ির এলাকা, সেখানেও দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমাদের টার্গেট আছে দুশো মানুষকে কভার করা বা দেওয়া, এই পরিষেবাটা দেওয়া, যাতে করে সামনে খুশির ঈদটা সবাই শান্তির সঙ্গে খুশির সঙ্গে মানাতে পারে। ধন্যবাদ।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills.
নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
প্রথমেই আমি আহ, ডাক্তারবাবুকে আমি ধন্যবাদ জানাই এবং উনি প্রতিটা উৎসবে আমাদের ধরুন আহ, যে হিন্দু বলুন বা এই যে ঈদে বলুন বা অন্যান্য যে উৎসব বলুন বা অন্যান্য কিছু আছে অনুষ্ঠান আছে, উনি যে মানুষের পিছিয়ে পড়া মানুষের পাশে থাকার চেষ্টা করেন, এটা তো আমার তো খুব ভালো লাগছে। কারণ আমাদের শুধুমাত্র আহ, দু একটা চারটে ওয়ার্ড নয়, আমাদের ডানকুনি পৌরসভার প্রায় বেশিরভাগ ওয়ার্ডে যারা পিছিয়ে পড়া মানুষ আছে, আমাদের মাধ্যমে হয়তো সকলের স- মানে সম্ভব চেনা, হ্যাঁ চেনা সম্ভব নয় বলে আমাদের মাধ্যমে আমাদের যারা যারা এই পিছিয়ে পড়া মানুষ আছে তাদেরকে এই সুন্দরভাবে সুসজ্জিতভাবে যে অনুষ্ঠান আগেও করেছেন, এখন বর্তমানে হয়তো উনি করেননি, কিন্তু সুসজ্জিতভাবে যা যেগুলো দেবার সেগুলো কিন্তু সাধ্যমতো উনি দিচ্ছেন। এটাতে মানে আমি তো যেমন ওনাকে ধন্যবাদ দেবো এবং আমি আমার ঈশ্বর এবং আল্লাহর কাছে আমি দোয়া প্রার্থনা করব উনি যেন সুস্থ এবং সবল সর্বসময় থাকেন।
ডাক্তারবাবু উনি প্রত্যেক বছরে প্রত্যেকটা মানুষের পাশে থাকার চেষ্টা করে। আজকে থেকে নয়, আমি দাদার সঙ্গে দীর্ঘদিন ধরে দেখেছি, আমাদের হাউজিংয়ে অনুষ্ঠান করেও দিত, এবারে আর অনুষ্ঠানটা করেনি। আমাদের ডানকুনি একুশটা যে ওয়ার্ড আছে, আমার মনে হয় একুশটা ওয়ার্ডকেই দেয়, সব ওয়ার্ডের কাউন্সিলররাই নিয়ে যায়। কোনো কোনো কাউন্সিলর আসে, কোনো কোনো কাউন্সিলর আসে না। প্রোগ্রাম করলে সব কাউন্সিলররাই আসে। যত কটা পেশেন্ট পাঠাই মোটামুটি সব কটা পেশেন্টেরই উনি ভিজিটটা ফ্রি করে দেয়। এটা আমি আমার দিক থেকে আমি যত কটা পাঠাই আর কি, উনি পেশেন্টগুলোকে ফ্রি করে দেয়। ওনার নিজের সমাজ সমাজসেবীর মধ্যে উনি খুব ভালো।
ডাক্তারবাবু আহ, Eid উপলক্ষে প্রতি বছরই দেন। তো প্রতি বছর আমরা অনেক সময় দেখি অনুষ্ঠান করে উনি দেন। এবারে অনুষ্ঠান হয়তো উনি করেননি, বাড়িতে রেখেই ওনার ওনার কাজ উনি করে দিচ্ছেন আর কি। এবার আমি আট নম্বর ওয়ার্ড থেকে এসেছি, প্রকাশদার ওয়ার্ড থেকে। প্রকাশদা চল্লিশ পঞ্চাশ জনের মতো বা ষাট জনের মতো লুঙ্গি কাপড় লোককে দেন। তার সঙ্গে ডাক্তারবাবু আমাদের চোদ্দো পনেরোটার মতো শাড়ি, খেজুর, সিমাই এগুলো দিচ্ছে। আমরা ওইগুলোর সঙ্গে অ্যাড করে এলাকা যারা মোটামুটি দেওয়ার আছে তাদের আমরা এগুলো পৌঁছে দিই।
এখন আমরা কথা বলছিলাম ডক্টর আবু আফসারউদ্দিনের সঙ্গে এবং তিনি যেটা বলছিলেন, মানে আমি যেটা শুরুই করলাম যে জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিশ্বেশ্বর, সেটা যেমন স্বামীজি বলেছিলেন, স্বামীজি এটাও বলেছিলেন যে দেশের জন্য আহ, সমাজ গড়তে গেলে কিন্তু আহ, সমাজকে যেমন জাগ্রত হতে হবে, বিবেককে জাগ্রত করতে হবে, তেমনই কিন্তু তিনি এইভাবেই বছরের পর বছর একদিকে নিজের বিবেক জাগ্রত করে দুস্থ মানুষের কথা যেন যেমন- যেমন ভাবছেন, পা- পাশাপাশি কিন্তু সমস্ত উৎসবেই ভেদাভেদও রাখছেন না, সমস্ত উৎসবে সমস্ত ধর্মের সমস্ত বর্ণের মানুষকে তিনি- তিনি কিন্তু এভাবেই সাহায্য করে আসছেন। কি বলবেন ডাক্তারবাবু এই ভূমিকা নিয়ে? অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন D N N Bangla.
সবার মনে সবার।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.